আসসালামু আলাইকুম। আজ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের অনুশীলনী নয় পয়েন্ট একের আটের ক, খ এবং গ এই তিনটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। এই তিনটি অঙ্কের সমাধান খুব সহজভাবে বোঝানো হয়েছে, আশা করি তোমরা সহজে আয়ত্তে নিতে পারবে। তো শুরু করা যাক আট নংয়ের কয়ের সমাধান। আটের ক বলা আছে সমাধান করো one minus root over one minus x by one plus root over one minus x সমান ওয়ান বাই থ্রি। অর্থাৎ এখানে চলক হলো এক্স, এক্স এর সমাধান করতে হবে। তো দেওয়া আছে one minus root over one minus x by one plus root over one minus x সমান ওয়ান বাই থ্রি। তোমাদের লক্ষ্য রাখতে হবে এই লাইনগুলোকে যত ছোট করা যায় ছোট করতে হবে, আর ছোট করার জন্য একমাত্র উপায় হলো যোজন বিয়োজন করা, অর্থাৎ লবের সাথে হরের একবার যোগ করতে হবে, আবার লব থেকে হর বিয়োগ করতে হবে। তো এখানে যোজন বিয়োজন করি, লবের সাথে হরের যোগ, লব হলো one minus root over one minus x plus হর হলো one plus root over one minus x by আবার লব লিখতে হবে, লব one minus root over one minus x minus হর, হর হলো one plus root over one minus x. যেহেতু সামনে মাইনাস রয়েছে এই জন্য পরবর্তী চিহ্নগুলো পরিবর্তন হবে, রুট ওভারের ভিতরে চিহ্ন পরিবর্তন হবে না। এই রুট ওভারের আগে যে চিহ্ন রয়েছে প্লাস চিহ্ন, এটা মাইনাস হবে, অর্থাৎ minus one minus root over one minus x সমান এই পাশেও যোজন বিয়োজন করতে হবে, লবের সাথে হরের যোগ করতে হবে, অর্থাৎ ওয়ান প্লাস থ্রি বাই আবার লব থেকে হর বিয়োগ করতে হবে, লব হলো ওয়ান মাইনাস থ্রি। এখানে minus root over one minus x R plus root over one minus x কাটা যাবে। এখানে এক এবং এক এই দুটোর আগেই প্লাস চিহ্ন রয়েছে, এই জন্য এই এক এবং এক যোগ করতে হবে, অর্থাৎ দুই হবে, বাই এখানে ওয়ানের আগে প্লাস, এখানে ওয়ানের আগে মাইনাস রয়েছে, এই ওয়ান এবং এই ওয়ান কাটা থাকবে minus root over one minus x minus root over one minus x, এই দুটো যোগ করলে হবে minus two root over one minus x সমান ওয়ান প্লাস থ্রি যোগ করলে হবে ফোর, এবং থ্রির আগে এখানে মাইনাস রয়েছে, ওয়ানের আগে প্লাস রয়েছে, এই জন্য মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান বিয়োগ করতে হবে, থাকবে মাইনাস টু। এখানে টু এবং টু কাটা যাবে এবং টু দ্বারা ফোরকে ভাগ করলে টু হবে। দেখো সমানের বাম পাশে নিচের লাইনে মাইনাস রয়েছে এবং সমানের ডান পাশেও নিচের লাইনে মাইনাস রয়েছে, উভয় পাশ থেকে মাইনাসটাকে আমরা বাদ দিতে পারি। তাহলে এই টু টু কাটা গেলে থাকবে ওয়ান, উপরের লাইনে থাকবে ওয়ান, নিচের লাইনে থাকবে root over one minus x.
সমান টু দ্বারা ফোরকে ভাগ করলে হবে টু। এখন এই রুট ওভার উঠাই দেওয়ার জন্য উভয় পাশে আমরা বর্গ করব, কারণ তোমরা জানো একমাত্র স্কোয়ারের কারণে এই রুট ওভারটা উঠে যাবে। এই জন্য উভয় পাশে বর্গ করে one by root over one minus x whole square সমান হলো টু স্কোয়ার। ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ানই হবে এবং স্কোয়ারের জন্য রুট চলে যাবে, ওয়ান মাইনাস এক্স থাকবে, সমান এখানে দুই দ্বিগুণে চার হবে ফোর। এখন এই ফোরের নিচে মনে মনে ওয়ান ধরে আড়াআড়ি গুণ করতে হবে। এই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে হবে ওয়ান, এবং ফোর দ্বারা যদি এই দুটো পদকে গুণ করা হয়, ফোর দ্বারা প্রথমে ওয়ানকে গুণ করতে হবে ফোর, এবং ফোর দ্বারা মাইনাস এক্সকে গুণ করলে হবে মাইনাস ফোর এক্স। যেহেতু এক্সের মান নির্ণয় করতে হবে, এই জন্য মাইনাস ফোর এক্সটাকে আমরা ডান পাশ থেকে বামে নিয়ে আসি, প্লাস ফোর এক্স, ডান পাশে রইল ফোর, এবং এই ওয়ানটা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, এই জন্য হবে মাইনাস ওয়ান। এক্স সমান হবে চারে থেকে এক বাদ দাও থ্রি হবে, এবং এই ফোর বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাব, যেহেতু এক্সের সাথে ইন্টু হিসেবে আছে, ইন্টু হিসেবে থাকলে বাম পাশ থেকে ডান পাশে গেলে হবে ভাগ, অর্থাৎ এক্স সমান থ্রি বাই ফোর। যেহেতু সমাধান নির্ণয় করতে বলছে, তাহলে শেষে লিখতে হবে নির্ণেয় সমাধান এক্স সমান থ্রি বাই ফোর। আটের খতে বলা আছে সমাধান করো a plus x minus root over square minus x square by a plus x plus root over square minus x square সমান বি বাই এক্স, যেখানে two a greater than b greater than zero এবং এক্স not equal zero. তে সমাধান উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে a plus x minus root over square minus x square by a plus x plus root over square minus x square সমান বি বাই এক্স। তা আমাদের লক্ষ্য হলো এই লাইনগুলোকে আমাদের ছোট করা। ছোট করার জন্য আমাদের যোজন বিয়োজন করতে হবে। যোজন বলতে লবের সাথে হরের যোগ এবং বিয়োজন বলতে লব থেকে হর বিয়োগ করতে হবে। তো যোজন বিয়োজন করার জন্য লব প্রথমে লিখবে a plus x minus root over square minus x square plus Har a plus x plus root over square minus x square by আবার লব লিখতে হবে প্রথমে, লব বিয়োগ হর, মাইনাসের পরে একাধিক পদ আসলে চিহ্নগুলো পরিবর্তন হবে, এই জন্য এ এর আগে প্লাস রয়েছে মাইনাস হয়েছে, এক্স এর আগে প্লাস এক্স এর আগে মাইনাস হয়েছে, এবং এই root over square minus x স্কোয়ারের আগে প্লাস চিহ্ন রয়েছে, এই জন্য মাইনাস হয়েছে। আবার এই পাশে সমানের ডান পাশে লব হলো বি এবং হর হলো এক্স, যোজন বিয়োজন করলে বি প্লাস এক্স বাই হলো B minus x. Side note করে দিবে যোজন বিয়োজন করে। লক্ষ্য করো, এই root over square minus x স্কোয়ারের আগে হলো মাইনাস চিহ্ন আর এটার আগে হলো প্লাস চিহ্ন, এই জন্য এটা আর এটা কাটা। এখানে এ এবং এ যোগ করলে হবে টু এ এবং এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, তাহলে two a plus two x. এবং নিচের লাইনে এই প্লাস এ মাইনাস এ কাটা, প্লাস এক্স মাইনাস এক্স কাটা। এই root over square minus x স্কোয়ারের আগে এখানেও মাইনাস চিহ্ন রয়েছে, এখানেও মাইনাস চিহ্ন রয়েছে। যেহেতু একই চিহ্ন বিশিষ্ট, সুতরাং দুটো পদ যোগ করতে হবে। যোগ করলে হবে minus two root over square minus x square সমান ডান পাশে যা রয়েছে তাই থাকবে, বি প্লাস এক্স বাই হলো বি মাইনাস এক্স। এখন এই দুটো পদ হইতে টু কমন নেওয়া যায়। টু কমন নিলে এ প্লাস এক্স হবে বাই নিচের লাইনে যা রয়েছে তাই, এবং এই পাশে ডান পাশে যা রয়েছে তাই লিখতে হবে। এখন এই টু এবং এই টু কাটা, তাহলে থাকবে a plus x by minus root over square minus x square সমান বি প্লাস এক্স বাই হলো বি মাইনাস এক্স। এই রুট ওভার উঠানোর জন্য উভয় পাশে বর্গ করতে হবে। তাহলে a plus x by minus root over square minus x square whole square সমান b plus x by b minus x whole square. এখানে সাইড নোট করতে হবে বর্গ করে। এই স্কোয়ারটা আলাদা আলাদা করে দিয়ে দিই, a plus x whole square, এবং এই স্কোয়ারটা এই মাইনাসের উপরে হলে পরে সেটা প্লাস হয়ে যাবে, এবং এই স্কোয়ারটা এই root over square minus x square উপরেও, এই জন্য এই স্কোয়ারের জন্য রুট ওভার উঠে যাবে, থাকবে a square minus x square সমান b plus x whole square by হলো b minus x whole square. এখানে a plus x whole square যা রয়েছে তাই। এখানে দেখো এ স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী প্রয়োগ করব, a plus x into a minus x, এবং এই ডান পাশে বি কে এ হিসেবে বিবেচনা করে এবং এক্স কে বি হিসেবে ধরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী এটাকে লিখলে পরে হবে b square plus two b x plus x square, এবং নিচের লাইনে এটাকে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুযায়ী যদি প্রয়োগ করি তাহলে হবে b square minus two b x plus x square. এখানে দেখা যাচ্ছে যে a plus x whole square রয়েছে, নিচের লাইনে এ প্লাস এক্স একটা রয়েছে, তাহলে এখান থেকে একটা এবং নিচের লাইনে একটা কাটা যাবে, উপরে আর একটা এ প্লাস এক্স থেকে যাবে, আর নিচের লাইনে থাকবে এ মাইনাস এক্স, এবং ডান পাশে যা রয়েছে আপাতত তাই থাকবে। শুরুতেই বলেছিলাম লাইনগুলোকে যত ছোট করা যায়, তো এই লাইনগুলোকে ছোট করতে হলে আবার পুনরায় যোজন বিয়োজন করব। A plus x plus a minus x by A plus X minus হবে চিহ্নগুলো পরিবর্তন মাইনাস এ প্লাস এক্স সমান, এখানে আবার যোজন বিয়োজন B square plus two B X plus X square plus B square minus two B X plus X square by B square plus two B X plus X square minus চিহ্নগুলো পরিবর্তন করতে হবে যেহেতু সামনে মাইনাস বসেছে, B square plus two B X minus X square. এখানে সাইড নোট করতে হবে পুনরায় যোজন বিয়োজন করে। এখানে মাইনাস এক্স প্লাস এক্স কাটা, এ আর এই যোগ করলে হবে টু এ, এবং এখানে মাইনাস এ প্লাস এ কাটা, এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স। আবার এই ডান পাশে মাইনাস টু বি এক্স এবং প্লাস টু বি এক্স কাটা, B square plus B square অর্থাৎ টু বি স্কোয়ার এই plus X square plus X square যোগ করলে হবে প্লাস টু এক্স, এবং নিচের লাইনে minus B square plus B square কাটা, plus X square minus X square কাটা, টু বি এক্স এবং টু বি এক্স যোগ করলে হবে ফোর বি এক্স। এখন এইখানে টু এবং এই টু কাটা, থাকবে এ বাই এক্স সমান, এখান থেকে টু কমন নেওয়া যায়, টু কমন নিলে হবে B square plus X square by হবে ফোর বি এক্স। তাহলে এ বাই এক্স থাকলো, এখানে টু দ্বারা এ ফোরকে কাটা দিলে টু থাকবে, অর্থাৎ B square plus X square by হবে টু বি এক্স। আবার সমানের বাম পাশে নিচের লাইনে এক্স রয়েছে এবং সমানের ডান পাশে নিচের লাইনে এক্স রয়েছে, উভয় পাশ থেকে এক্সটাকে আমরা বাদ দিব এবং এখানে লিখে দিব side note X not equal zero. তাহলে উভয় পাশ থেকে এক্সটাকে যদি বাদ দেওয়া হয় তাহলে এই পাশে থাকবে এ সমান B square plus X square by হবে টু বি। এখন এ এর নিচে মনে মনে ওয়ান ধরে আড়াআড়ি গুণ, এই ওয়ান দ্বারা বি স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারকে গুণ করলে হবে B square plus X square সমান এ দ্বারা টু বিকে গুণ করলে হবে টু এ বি। যেহেতু এক্স এর মান নির্ণয় করব বা এক্স এর সমাধান করব, সুতরাং এক্স স্কোয়ারটাকে বাম পাশে রেখে এই বি স্কোয়ারটাকে বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই, তাহলে হবে two A B minus B square. এখন এক্স এর উপরে স্কোয়ার রয়েছে, এই স্কোয়ারটা উঠাই দিতে হবে, সুতরাং এক্স সমান হবে স্কোয়ার উঠাই দিলে এই পাশে প্লাস মাইনাস দিতে হবে root over two A B minus B square. সুতরাং নির্ণেয় সমাধান এক্স সমান plus minus root over two A B minus B square. আটের গতে বলা আছে একাশি one minus X by one plus X whole cube সমান ওয়ান প্লাস এক্স বাই হলো ওয়ান মাইনাস এক্স। তো সমাধান উদ্দীপকে যেটা দেওয়া আছে সেটা লিখতে হবে একাশি one minus X by one plus X whole cube সমান ওয়ান প্লাস এক্স বাই হলো ওয়ান মাইনাস এক্স।
এখানে হোল কিউবটা যার যার উপরে দিয়ে দিতে হবে। লবে রয়েছে one minus x whole cube by one plus x whole cube সমান one plus x by one minus x. এখানে তোমাদের উদ্দেশ্য থাকবে সংখ্যাটাকে এক পাশে রেখে আর চলকগুলোকে আরেক পাশে নিতে হবে, বা একাশি সমান one plus x by one minus x by হবে one minus x whole cube by one plus x whole cube. এখানে ডান পাশে চারটা অংশ রয়েছে, এটাকে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ, এই চারটা লাইন হয়েছে। অর্থাৎ এটাকে যদি তোমরা একতলা, এটাকে দুতলা, এটাকে তিনতলা, এটাকে চারতলা হিসেবে চিন্তা করো, এই চারতলাকে ভাঙানোর নিয়ম হলো উপরের দুইতলা লিখতে হবে। উপরের দুইতলা হলো ওয়ান প্লাস এক্স বাই হলো ওয়ান মাইনাস এক্স, পূরণ, এই ভাগটা হবে পূরণ, এবং নিচের দুইতলা উল্টাই দিতে হবে, অর্থাৎ one plus x whole cube by হলো one minus x whole cube, বা একাশি সমান, দেখো এখানে one plus x into one plus x whole cube, অর্থাৎ এটা গুণ করলে হবে one plus x whole to the power four, আর নিচের লাইনে হবে one minus x into one minus x whole cube, অর্থাৎ one minus x whole to the power four. একাশিকে nine square লেখা যায় সমান one plus x whole square by one minus x whole square whole to the power square. এটাকে যদি আবার এই স্কোয়ারটা যদি যার যার উপরে দিয়ে দেওয়া হয় তাহলে দুই দুগুণে চারই হবে, আবার এখানেও দুই দুগুণে চার হবে, অর্থাৎ পাওয়ার ফোরই আসবে। এই পাওয়ার ফোরটাকে বাদ দেওয়ার চিন্তা করতে হবে। তোমরা হয়তো বা প্রশ্ন করতে পারো যে একাশিকে three to the power four লেখা যায় এবং one plus x by one minus x whole to the power four দেওয়া যায়, তাহলে তো উভয় পাশ থেকে পাওয়ার ফোরটাকে বাদ দেওয়া যায়। কিন্তু তোমাদের লক্ষ্য রাখতে হবে একবারে উভয় পাশ থেকে পাওয়ার ফোরটাকে বাদ দেওয়া যাবে না। এখন উভয় পাশ থেকে স্কোয়ার এবং এই স্কোয়ারটা বাদ থাকবে নাইন সমান one plus x whole square by one minus x whole square. আবার এখানে নাইনকে plus minus three whole square লিখতে হবে সমান, যেহেতু এই পাশে উপরে স্কোয়ার রয়েছে, এটার উপরে স্কোয়ার রয়েছে, সুতরাং এটাকে একবারে one plus x by one minus x whole whole square লেখা যায়। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এখানে প্লাস মাইনাস থ্রি কেন দেওয়া হলো? যেহেতু এক্স এর সমাধান করতে হবে, এক্স এর মান তুমি জানো না সেটা ধনাত্মক হবে না ঋণাত্মক, এই জন্য তোমাকে প্লাস এবং মাইনাস উভয়টাই ব্যবহার করতে হবে। দেখো প্লাস থ্রির উপরে যদি স্কোয়ার দাও তাহলে নাইন হবে, এবং মাইনাস থ্রির উপরে স্কোয়ার দিলেও নাইন হবে। সুতরাং তোমাকে লিখতে হবে plus minus three whole square সমান one plus x by one minus x whole square.
এখন উভয় পাশ থেকে এই স্কোয়ারটা বাদ দিয়ে দাও, তাহলে থাকবে প্লাস মাইনাস থ্রি সমান ওয়ান প্লাস এক্স বাই হলো ওয়ান মাইনাস। এখন প্লাস চিহ্ন নিয়ে থ্রি সমান ওয়ান প্লাস এক্স বাই হলো ওয়ান মাইনাস এক্স। এই থ্রি নিচে মনে মনে ওয়ান ধরবে, ওয়ান ধরে আড়াআড়ি গুণ, ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করা হয় ওয়ান প্লাস এক্স সমান, আবার থ্রি দিয়ে যদি এটাকে গুণ করা হয় তাহলে থ্রি মাইনাস থ্রি এক্স। এক্সগুলোকে এক পাশ করতে হবে, তাহলে এক্স প্লাস থ্রি এক্স সমান থ্রি মাইনাস ওয়ান। তো এক্স প্লাস থ্রি এক্স অর্থাৎ ফোর এক্স সমান তিনে থেকে এক বিয়োগ করতে হবে, থাকবে টু। এখন এক্স সমান টু, এই ফোর যেহেতু এক্সের সাথে গুণ হিসেবে রয়েছে সুতরাং এটি ডান পাশে নিলে হবে ভাগ। এখন টু দ্বারা এই ফোরকে কাটা দেওয়া যায়, থাকবে টু, উপরে থাকবে ওয়ান, অর্থাৎ এক্স সমান হলো ওয়ান বাই টু। আবার মাইনাস চিহ্ন নিয়ে মাইনাস থ্রি সমান one plus x by one minus x, এই মাইনাস থ্রি নিচে মনে মনে ওয়ান ধরে আবার আড়াআড়ি গুণ করতে হবে। এই ওয়ান দ্বারা যদি ওয়ান প্লাস এক্সকে গুণ করা হয় তাহলে হবে ওয়ান প্লাস এক্স সমান মাইনাস থ্রি দ্বারা যদি এটাকে গুণ করা হয় মাইনাস থ্রি, এবং মাইনাস থ্রি দ্বারা যদি এটাকে গুণ করা হয় তাহলে হবে প্লাস থ্রি। এখন এক্সগুলোকে এক পাশে করতে হবে, এই হলো এক্স এবং এই প্লাস থ্রি এক্স ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলে হবে মাইনাস থ্রি এক্স সমান, সমানের ডান পাশে মাইনাস থ্রি রয়েছে এবং এই ওয়ানটাকে আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস ওয়ান। এখন এই মাইনাস থ্রি এক্স থেকে প্লাস এক্স বিয়োগ করতে হবে, তাহলে থাকবে মাইনাস টু এক্স এবং মাইনাস থ্রি এবং মাইনাস ওয়ান দুটো যোগ হবে তাহলে হবে মাইনাস ফোর, বা এক্স সমান এই মাইনাস ফোর এবং মাইনাস টুটাকে আমরা বাম পাশ থেকে ডান পাশে নিয়ে যাই তাহলে হবে মাইনাস টু। এখানে এখানে মাইনাস এবং মাইনাস কাটা এবং দুই দ্বারা চারকে ভাগ করলে হবে টু, সুতরাং এক্স সমান টু। তাহলে এক্স এর মান পাওয়া গেল দুইটি, একটা হলো এক্স সমান ওয়ান বাই টু, আরেকটি হলো এক্স সমান টু। তাহলে নির্ণয় সমাধান এক্স সমান two comma one by two.